আমার পেজে ভাইরাল সাউথ ইন্ডিয়ান ব্রাইডাল কম্বোটি এখন কিন্তু রিস্টক করা হয়েছে। তো এটাতে কি কি পাবেন চলুন আপনাদের আনপ্যাক করে আমি দেখিয়ে দিচ্ছি। এখানে টোটাল হচ্ছে আপনারা চারটা আইটেম পাবেন। তো প্রথমেই থাকবে হচ্ছে একটা এত সুন্দর কোমরের বিছা। এই টাইপের কোমরের বিছাগুলো সিঙ্গেল কিনতে গেলে এটার প্রাইস থাকে 1200-1300 টাকা। তো সেখানে মাত্র নামমাত্র প্রাইসে আপনারা এরকম একটা কোমরের বিছা পেয়ে যাবেন। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা বেশি সুন্দর। এখানে এই যে ময়ূরের ডিজাইন করা আছে, অনেক বেশি সুন্দর এটা। তো এটা হচ্ছে কোমরের বিছাটা। যারা আপনারা যে যতই মোটা হন না কেন এটা আপনারা অ্যাডজাস্ট করে পরতে পারবেন। দুই সাইডে বেল্ট করা আছে, তো পরতে কোনোই সমস্যা হবে না। এরপরে আছে হচ্ছে সুন্দর এক জোড়া ইয়াররিং। ইয়াররিংটাও অনেক বেশি সুন্দর। প্রত্যেকটা পার্টি হচ্ছে একটা পার্টির সাথে আরেকটা একদম ম্যাচিং। তো দেখতে পাচ্ছেন এখানেও ময়ূরের ডিজাইন করা আছে সেম। এগুলো পরে তো অনেকে বিয়ে করেছে নিয়ে আমার পেজ থেকে, এত সুন্দর লাগে ব্রাইডদের। তো এই যে হচ্ছে দুলটা, দুলটাও অনেক বেশি সুন্দর, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে একজন আপুর অর্ডার, আমি চেক করছিলাম তখন ভাবলাম ভিডিওটা করে দিই। এই যে হচ্ছে সীতাটা, আর এই যে হচ্ছে চকারটা। এই টাইপের চকারগুলোই তো সেল হয় 1200-1300 টাকা করে, সেখানে আপনারা পুরো একটা সেট একটা নামমাত্র প্রাইসে পেয়ে যাবেন, যেটা ভাবাই যায় না। পুরো একটা সেট, এখানে আপনার চারটা আইটেম আছে, কিন্তু যে প্রাইসে দেয়া হচ্ছে সেটা দুইটা পার্টের দামও হয় না। তো এই যে হচ্ছে চকারটা দেখতেই পাচ্ছেন, কাজের ফিনিশিংটা কত বেশি সুন্দর। এখানে যে ময়ূরের ডিজাইন করা আছে, একদম রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা একদম অরিজিনাল সাউথ ইন্ডিয়ান ব্রাইডাল কপারের জুয়েলারি পেয়ে যাচ্ছেন আমাদের পেজে। তো যার ভালো লাগবে অর্ডার করতে হলে স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে দ্রুত অর্ডারটা কনফার্ম করে দিবেন। আর এই যে হচ্ছে এটার সীতাটা, সীতাটাও অনেক বেশি সুন্দর কিন্তু। আনপ্যাক করে দেখিয়ে দিচ্ছি আমি আপনাদের। তো এই যে হচ্ছে এটা সীতাটা, দেখতেই পাচ্ছেন কতটা বেশি সুন্দর, সেম ইয়াররিং এর মতো এখানে ডিজাইন করা আছে। এখানে ময়ূরের ডিজাইন করা আছে, এই যে ময়ূরের পাখনাটা দেয়া আছে, অনেক বেশি সুন্দর। বেলটাও অনেক বেশি সুন্দর, পুরো সেটটাই আসলে অসম্ভব সুন্দর। এই জুয়েলারিটার কোনো আসলে তুলনা নাই। তো যারা অর্ডার করতে চান দ্রুত আমাদের পেজে অর্ডারটা কনফার্ম করে ফেলুন।